নতুন আইন এনে আপনার মনে হয় সবটাকে সিস্টেমের মধ্যে ফেলা যাবে? কোথাও বজ্র আটনি ফসকা ঘেরো হবে না তো?
বিষয় হচ্ছে আজকে আইন নিয়ে যখন কথা হচ্ছে, যদি আমি আজকে ধরে নিই যে তিনশো সাত বা আরও যে সেকশনগুলো আছে মার্ডারের বা রেপ হলে তার কি যে সেকশনগুলো আছে, আজকে আমরা জাস্ট ইমাজিন করি এই মুহূর্তে সেই আইনগুলো নেই, আপনি বুঝতে পারছেন কাল থেকে কি অবস্থা হবে সমাজটার? তো সমাজটা বা পুরোটাকে কিন্তু আটকে রেখেছে বা কন্ট্রোল করছে বা এই জায়গাগুলো থেকে বিরত রাখার কিন্তু একটা মূল কারণ হচ্ছে আইন। আইন যত কড়া হবে তত কিন্তু একটা চান্স আছে সেই জায়গাটাকে কন্ট্রোল
না না, করা
কিন্তু আইনের
করার।
অ্যাপ্লিকেশন।
আমার আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে ঘটনাগুলো দেখাচ্ছেন না, এই মব লিঞ্চিং বা এই গণপিটুনি, এর মধ্যে একটা জিনিস বারবার ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে এগুলো পরিকল্পিত, সেটা ব্যক্তিগত হোক, সেটা কোনো রাজনৈতিক হোক, ব্যবসায়িক কারণে হোক, দেখা যাচ্ছে এটা পরিকল্পনা করে এরকম একটা ক্রাইম করে দিচ্ছে, বলছে এটা গণপিটুনি হয়েছে এই সন্দেহে। পয়েন্ট হচ্ছে সেই জায়গায় পুলিশ প্রশাসন কি করছে সেটা একটা প্রশ্ন। আর একটু আগে সমীরবাবু বললেন এটা একটা সোসাইটির মধ্যে অ্যাওয়ারনেস আনা উচিত। আমার বক্তব্য হচ্ছে পুলিশ প্রশাসনের যে মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার, যে আমি বিপদে পড়লে আমি একটা হেল্পলাইনে ফোন করব, আপনি বলুন তো কোন হেল্পলাইনে ফোন করলে ফোন তোলে পুলিশ?
হুম হুম
আপনি ওই মুহূর্তে পুলিশকে ওখানে চান যে পৌঁছাক, আপনি ওর মধ্যে নেই, দেখছেন সামনে কিছু হচ্ছে, আপনি শুধু পুলিশকে ইনফর্ম করবেন যে এই লোকেশনে এক্ষুনি পৌঁছান।
একদম, হুম হ্যাঁ
আপনার আপনি এখন দেখান একটা ইনফ্রাস্ট্রাকচার, আপনি বলতে পারবেন না যে যে কোনো জেলায় হোক বা আজকে খাস কলকাতায় হোক, আপনি হেল্পলাইনে ফোন করলে সেখানে পুলিশ তৎপর হবে।
একদম
এই মব লিঞ্চিং এবং এই আইন নিয়ে কথা হচ্ছিল আমাদের, একটু বলে দিই, সেটা হচ্ছে দু হাজার আঠারো সালে supremecourt কিন্তু বলে দিয়েছিল এই আইন নিয়ে এগোতে এবং আইন তৈরি করতে।
একদম ঠিক। হুম হুম
দু হাজার উনিশ সালে এই রাজ্য সরকার সেই আইনের জন্য বিল এনেছিল।
হ্যাঁ
আমার প্রশ্ন হচ্ছে রাজ্য সরকার এখনো সেই আইন কেন নিয়ে আসলো না, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে মব লিঞ্চিং নিয়ে যেটা আজকে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ যে ভারতীয় ন্যায় সংহিতা যে চালু হচ্ছে, তার মধ্যে কিন্তু মব লিঞ্চিংয়ের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
হ্যাঁ হুম হুম।
এটা সাধারণ মানুষ জেনে রাখা উচিত।